আমার ব্যক্তিগতভাবে কয়েকদিন ধরে একটু ব্যস্ততা থাকার কারণে ক্লাসের ধারাবাহিকতা নষ্ট হচ্ছে, এই জন্য সকলের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আমরা যদি হোমিওপ্যাথি করে আমাদের স্টাডিটাকে কন্টিনিউ না করতে পারি, তাহলে হোমিওপ্যাথি হোমিওপ্যাথিকে পেশা হিসাবে পেশা হিসাবে নিয়ে তেমন কি করা যাবে না, আগানো সম্ভব হবে না। এজন্য আমাদের অবশ্যই কন্টিনিউ স্টাডি করতে হবে। আর আমাদের এক একটা মেডিসিন, আমি আপনাদেরকে বলেছিলাম পূর্বের ক্লাসগুলোতে আমি বলেছি, আমাদের একটা মেডিসিন চার পাঁচটা ক্লাসেও শেষ করা সম্ভব হবে না, হয় না। কারণ আমাদের মেডিসিনগুলো যেহেতু রোগের নয়, রোগীর চিকিৎসার জন্য আমরা প্রয়োগ করে থাকি, সেই জন্য একজন রোগীর সার্বিক বৈশিষ্ট্যসমূহ সংগ্রহ করে এরপরে ঔষধ নির্বাচন করতে হবে। সেই সাথে একটা সেই সাথে আমি একটা কমন কথা প্রায় সময় আপনাদের বলে থাকি, সঠিক মেডিসিন ঔষধ প্রয়োগ করার পরেও যখন রোগী সুস্থ হবে না, সেক্ষেত্রে আমাদের করণীয় কি, তখন আমরা কি করব এবং কি করলে রোগীগুলো সুস্থ হতে পারে, এই জ্ঞানটাও আমাদের জন্য খুব খুব বেশি গুরুত্বপূর্ণ। তার আগে আমাদের হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার লক্ষণসমূহ যদি আমাদের জানা থাকে, তাহলে আমাদের জন্য প্রথম প্রথম অবস্থায় মেডিসিন সিলেকশন করা সহজ হবে। এরপর আমরা ঔষধ দেওয়ার পর পর্যবেক্ষণ শক্তি কাজে লাগিয়ে হোমিওপ্যাথিক সফলতা পাওয়া আমাদের সম্ভব হবে। এখন দেখুন, আমি আমার ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট করেছিলাম, এই পোস্টে কমেন্ট করেছিলেন আবুল ফাতাহ স্যার। এখানে আমি ক্যামোমিলার লোক আপনার পোস্টটা করেছিলাম, উত্তরটা হবে ক্যামোমিলা। কেন ক্যামোমিলা হবে? আমি বলেছিলাম তীব্র রাগের মাথায় সর্বশক্তি দিয়ে ঝগড়া করে, ঝগড়া করে অসুস্থ হয়, মানে সে যখন রাগান্বিত হয় তার সর্বশক্তি প্রয়োগ করে একেবারে অসুস্থ হয়ে যাবে, এরপরেও সে কি চায় না, ঝগড়া ছাড়তে চায় না।
এই ক্ষেত্রে স্যার বলেছিলেন কোলোসিন্থ, স্যার বলেছিলেন ইগনেশিয়া। দেখুন আমাদের পার্থক্যটা কোথায় করতে হয়। যদি আমরা পার্থক্য করতে পারি তাহলে আমরা সফল ডাক্তার। মানে আমরা পার্থক্য করার পর যখন আপনি মেডিসিনগুলো মেডিসিন সিলেকশন করবেন, তখন আপনারা আমার জন্য রোগীকে সুস্থতার দিকে নিয়ে আসা আমাদের জন্য খুব বেশি সহজ হবে, হয়ে যাবে ইনশাল্লাহ। হচ্ছে তো, আমি যে খুব জানি তা কিন্তু না। আমি আপনাদের প্রতি আমার প্রস্তাব এটাই যে আমরা কি করব, কন্টিনিউ স্টাডি করব, আলোচনা করব। আমি আপনাদেরকে বলেছি যেগুলো আমি পড়িয়েছি সেগুলো থেকেই আমি আপনাদেরকে প্রশ্ন করি, কেন? যাতে করে আমাদের এগুলো মনে থাকে। এখন আমি যদি হঠাৎ করে কোনো একটা বই থেকে পড়ে আপনাদেরকে প্রশ্ন করি তাহলে সেটা হবে না, যেটা পড়া পড়া হয় নাই। আমি আপনাদেরকে যেগুলো পড়িয়েছি সেগুলো থেকেই প্রশ্ন করার চেষ্টা করছি। ইতিমধ্যে আমাদের প্রায় পাঁচ সাতটা মেডিসিন সম্পর্কে আমাদের ধারণা হয়ে গেছে। তার মধ্যে আমরা পড়েছিলাম কোনো কারণে যদি কেউ রাগান্বিত অবস্থায় যদি সে অসুস্থ হয়, রাগ হলো অসুস্থ হয়ে গেল, প্রচুর রাগ করেছিল, এরপর থেকে সে অসুস্থ হলো, এক্ষেত্রে আমাদের কোন কোন মেডিসিনগুলো কাজ করে এটা আমি আপনাদেরকে বলেছিলাম, আপনারা জানেন। এই জন্যই তো আবুল ফাতাহ স্যার বলেছেন যে রাগ করে যদি অসুস্থ হয় সেখানে আমাদের কোলোসিন ভালো কাজ করে, তিনি কিন্তু উল্লেখ করেছেন। আমাদের স্টেপিসিগ্রিয়া ভালো কাজ করে, আমাদের ইগনেশিয়া ভালো কাজ করে। এগুলোর মধ্যে পার্থক্য করতে হবে না। আমাদের আজকের এই ক্যামোমিলা এটাও কিন্তু ভালো কাজ করে। তাহলে আমরা এক চারটা মেডিসিন কি প্রয়োগ করব? না, আমাদের চারটা থেকে সঠিক মেডিসিন বের করতে হবে। তাহলে আমাদের আজকের ক্যামোমিলার এই যে রাগ চাপার পরে যে রোগ উৎপন্ন হয়, এই ক্ষেত্রে তো অবশ্যই ভালো কাজ করে, কোলোসিন তো করে, পার্থক্য কোথায়? দেখুন কোলোসিন আমি আপনাদেরকে বলেছিলাম, কোলোসিন যখন রাগান্বিত হয় ওদের মাঝে এক অহংকার প্রবণতা পাওয়া যায়। আমি প্রচুর আমার রাগ হয়েছে, ধরুন আমি এখন কোলোসিন্থের পেশেন্ট, আমার আমি প্রচন্ড রাগান্বিত আমি হয়ে গেলাম। রাগান্বিত হয়ে মানে আমার মাঝে এমন একটা অহংকার চলে আসলো যে রাগ ঠিকই হয়েছে, কিন্তু রাগটাকে আমি চাপা দিয়ে ওর সাথে আমি ঝগড়া করতে পর্যন্ত পছন্দ করব না। ঝগড়া করাটাও পর্যন্ত আমার মনে হবে যে আমার প্রতিপক্ষ সে কি, সে তো আমার তুলনায় কিছুই না, ও কে, ও ও তো আমার সাথে ঝগড়া করতে বসছে, ও কি, মানে তাকে আমি এতটা নিম্ন লেভেলে নিয়ে যাব যে তার সাথে আমার ঝগড়া করা উপযুক্ত আমি না, কিন্তু আমার প্রচন্ড রাগ তৈরি হয়েছে, আমার রাগ উঠেছে। তাহলে এই সময় যদি আমি অসুস্থ হই সেখানে আমাদের কোলোসিন ভালো কাজ করবে। কিন্তু এখানে ক্যামোমিলার ধরনটা কেমন?
এই যে ক্যামোমিলা ধরনটা যদি আমরা চিন্তা করি, তাহলে দেখুন ক্যামোমিলা ঝগড়া করতেই থাকবে, করতেই থাকবে, মানে সে কি হবে না, প্রয়োজনে সে দুর্বল হয়ে যাবে, এরপরেও সে ঝগড়া করতেই থাকবে। এই যে তার রাগান্বিত অবস্থায় সর্বশক্তি দিয়ে আমি উল্লেখ করেছি, তার যত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে বিছানায় না পড়বে ততক্ষণ পর্যন্ত সে ঝগড়া করতেই থাকবে, করতেই থাকবে। যদি সে ঝগড়া করতেই থাকে, করতেই থাকে, সেখানে আমাদের আমরা বুঝবো আমাদের আজকের এই ক্যামোমিলা মেডিসিনের পেশেন্ট। তাহলে ক্যামোমিলা রোগীর আমি যদি আরো বিস্তারিত জানতে চাই, এখন আমি যদি ইগনেশিয়ার ইগনেশিয়ার সাথে কথা বলি, আমাদের আবুল ফাতাহ স্যার তিনি কিন্তু বলেছিলেন যে ওইটা ইগনেশিয়াও হবে। এখন ইগনেশিয়ার সাথে যদি আমি পার্থক্য করি তাহলে কিন্তু আমাদের মূল বিষয়টা ধরা পড়ে যাবে। কিভাবে? আমি আপনাদেরকে বলেছিলাম যে ইগনেশিয়া কিন্তু যখন তখন রুগী হয় না, এবং ওরা তেমন বেশি ঝগড়াও করে না। ওদের সব থেকে বড় কথা হলো ওরা মনের ভিতরে সামান্য যদি কেউ কোনো উচ্চ স্বরে কথা বলে ওদের সাথে, ওরা রাগান্বিত হয়ে মনটা খারাপ করে দিয়ে আপনার বিমর্ষ হয়ে মনের ভিতরে চাপিয়ে রেখে আপনার ওরা সময় অতিবাহিত করে। রাগ ওঠার সাথে সাথেই ওরা অসুস্থ হয় না, রাগটাকে চাপা দেওয়ার সাথে সাথে অসুস্থ হয় না, এটাকে দীর্ঘদিন পর্যন্ত এই রাগটাকে সালা লালন করতে থাকে এবং চিন্তা করতে থাকে এবং চিন্তা করে সে মাঝে মধ্যে দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কেমন কেন এমনটা হলো, তার সাথে আমার কেন ঝগড়াটা মানে ঝগড়াটা কেন হলো, আর কেনই বা এই পরিস্থিতি তৈরি হলো, এগুলো সে চিন্তা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে। যখন করতে করতে সময় নেবে, অর্থাৎ রাগ ওঠার পরে সেই রাগটাকে সে আপনার মনের ভিতরে লালন করতে করতে চিন্তা করতে করতে যখন আপনার সময় অতিবাহিত হবে, মানে অন্তত মনে করেন যে ওরা মানে একটা বিষয় নিয়ে ওরা এক মাস, দুই মাস, তিন মাস, ছ মাস এরকম সময় তারা অতিক্রম করেছে চিন্তা করতে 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 করতে, একটা সময় সে অসুস্থ হবে। ওই ওই চিন্তাগুলো তার মনের ভিতরে চাপিয়ে রাখার জন্য রোগ তৈরি হবে। আর ক্যামোমিলা কেমন? ক্যামোমিলা সাথে সাথেই হতে পারে, ঝগড়া করতে করতে, তীব্র ঝগড়া করতে করতে এই তার আজকে ঝগড়া করলো রাত্রে অসুস্থ হয়ে যেতে পারে, কিংবা ঝগড়ার সাথে সাথে অসুস্থ হয়ে যেতে পারে। তাহলে আমাদের মেডিসিনের মধ্যে পার্থক্য কত সহজ না, যদিও প্রাথমিক অবস্থায় কঠিন মনে হয়। তাহলে আমাদের পার্থক্য করার শক্তিটা বেশি অর্জন করা দরকার। এখন ইগনেশিয়ার সাথে আপনি আরো পার্থক্য করুন ক্যামোমিলার সাথে, দুইটার সাথে পার্থক্য আরো বাড়িয়ে দিন। দেখুন আমাদের ইগনেশিয়া মেডিসিনের যেটা বললাম, রাগ উঠলে ওরা কি করতে চায় না, তেমন ঝগড়া করতে চায় না। আর ক্যামোমিলা সারবে, কখনোই ছাড়বে না। শুধু তাই না, শুধু সে আপনার ডাক্তারের সাথে পর্যন্ত সে ঝগড়া করতে পারে। আমার কাছে পেশেন্ট আসবে ক্যামোমিলা, দেখেন তার আচরণটা কেমন হয়। সে বলবে, আপনার আয়সা বলবে, ডাক্তার সাহেব আপনার ওষুধে আমার কাজ হবে না, এমনিতেই আসছি, মানে আমাকে সে রাগান্বিত করে ফেলবে, আমিও মানে তার প্রতি আমার রাগ চলে আসবে। যদি আমি বুঝতে পারি যে এগুলো তো ক্যামোমিলার আচরণ, তাহলে কিন্তু আমাদের আরেকটু হোমিওপ্যাথি করা সহজ হয়ে যাবে। তাহলে ওদের রাগের ধরনটা কেমন সেটা আমাদের অবশ্যই ভালোভাবে জেনে রাখতে হবে। দেখুন ওদের মেজাজটা হলো কি রুক্ষ, মানে কর্কশ বাসী, ওরা কর্কশ ভাষায় কথা বলে, অসহিষ্ণু, অধৈর্য, ওরা সামান্যতেই ওরা ঝগড়া বেঁধে দেয়। তাহলে আমরা যদি কোনো পরিবারে শুনতে পাই কিংবা জানতে পারি যে ওই পেশেন্টগুলো কিংবা ওই লোকটি প্রচুর পরিমাণে কি করে ঝগড়া বাঁধায়, ঝগড়া বাঁধায়, আপনার কোনো কথা বললে সে তিনটা মানে একটা বললে তিনটা বলতে চায়, যদি এমন ধরনের কর্কশবাসী, অসহিষ্ণু, ক্রোধপরায়ণ, অধৈর্য, অধৈর্যশীল ব্যক্তি পাওয়া যায়, সেখানে আমরা ক্যামোমিলা চিন্তা করতে পারি। ক্যামোমিলাকে চেনার জন্য আরো কিছু মাইন্ড সিমটম আপনারা দেখুন কি, যেমন দেখেন ক্যামোমিলার রোগীকে যদি আপনি কোনো বিষয় জিজ্ঞাসা করেন, তার রাগ উঠেছে, তাকে একটা ভালো কথা যদি জিজ্ঞাসা করেন, সেটার উত্তরও কিন্তু সে কিভাবে দিবে, খুব বেশি রাগান্বিত অবস্থায় দিবে। তার মানে আমার ওই তিনটা মেডিসিনের সাথে আমাদের আজকের এই ক্যামোমিলার রাগ তুলনামূলক এবং ওদের আপনার কি বলবো যে ওদের মেজাজ এবং ওদের আপনার ঝগড়া করার প্রবণতা সব থেকে বেশি। তাহলে ক্যামোমিলার মাইন্ড সিমটমই যেন একটা বড় ধরনের অস্ত্র আমাদের হোমিওপ্যাথিতে রোগী সুস্থ হওয়ার ক্ষেত্রে এই মাইন্ড সিমটমটা খুব বেশি বড় ধরনের অস্ত্র। তাহলে আমরা যদি দেখতে পাই ভালো কথা বলার পরেও সে রাগান্বিত ছাড়া উত্তর দেয় না, সেখানে আমরা ক্যামোমিলাকে চিন্তা করতে পারি। ওদের কাছে যদি আত্মীয় স্বজন আসে কথা বলে, ওদের ওরা যখন অসুস্থ হয় তখন কিন্তু ওরা গালিগালাজ পর্যন্ত শুরু করে দেয় এবং ওরা কর্কশ ভাষায় কথা বলতে থাকে, প্রচুর রাগান্বিত হয়। অর্থাৎ যত তার ব্যথা, যত সে অসুস্থ, তত বেশি সে রাগ প্রকাশ করবে। তাহলে তার কাছে যদি আত্মীয় স্বজন যায় রাগান্বিত অবস্থায় ভালো কথা বলে, তার সাথেও সে ভালো আচরণ করবে না, কারণ সে হলো ক্যামোমিলা। তাহলে মাইন্ড সিমটমে যদি আমরা ক্যামোমিলার সাথে মিলিয়ে ঔষধ দিতে পারি, হোক না সেটা যে কোনো রূপ, ইনশাআল্লাহ রিমুভ হবে। তবে আমাদের ঘাটতিটা কোথায়? আমি আপনাদেরকে আবারও বলি, আমি যে খুব জানি তা কিন্তু না, কিন্তু আমি যা জানি তাই আপনাদেরকে জানাতে চাই। কেন? যাতে করে এটা আমি দীর্ঘ সময় মনে রাখতে পারি এবং আমার প্র্যাকটিক্যাল লাইফে যাতে আমি প্রয়োগ করতে পারি। এই জন্য আমি চাই সবাই মিলে পড়াশোনা করি, জানি, শিখি, বুঝি। কিছু বলবেন?
দশটা
দশ টাকা আছে।
আরে আসে না সকালে টাকা একশো টাকাটা ভাঙাইছি।
ও দশ টাকা নাম নাই, এ করেন, বাঙ্গায় নেন গা দশ টাকা, দশ টাকা নাই গা।
পরে এখন তো পড়ালো কি অনেক পড়া লোক না, আমি একশো টাকা পড়ালো।
আচ্ছা অসুবিধা নাই, পরের দিন যে আপনি নেন গা, অসুবিধা নেই। ঠিক আছে, একজন কথা বললো আমার সাথে। জি, কোথায় ছিলাম? যে ওরা আত্মীয় স্বজনকে পর্যন্ত গালিগালাজ করে। তাহলে এই আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলেছিলাম ব্রায়োনিয়ার ক্লাস, এগুলো আমার মনে পড়তেছে কেন? আমি বারবার আপনাদেরকে বলি যে আমরা যখন আলোচনা করব মনোযোগ দিব, এবং মনোযোগ দিয়ে যদি আমরা মনে রাখতে পারি তাহলে এটা কিন্তু আমাদের বাস্তব জীবনে খুব বেশি কাজে লাগবে। আমি ব্রায়োনিয়ার ক্লাসে বলেছিলাম যে আত্মীয় স্বজন কাছে আসলে ওরা ভালো পায় না। কেন পায় না সেটা কিন্তু বলেছিলাম। কেন পায় না? কারণ আত্মীয় স্বজন এসে তাকে তার সাথে কথা বলবে, ভালো মন্দ জিগাবে, কেমন আছেন, আপনার আপনার শরীরের অবস্থাটা কেমন, এইগুলো প্রশ্ন করবে। আর এই প্রশ্নগুলোর উত্তর দিতে হলে তার লাড়াচাড়া করতে হবে, এমনকি তার মুখটাও লড়াতে হবে, তার টুট জিহ্বা লড়াতে হবে, কথা বলতে হবে। এই জন্য সে আত্মীয় স্বজন আসাটাও পছন্দ করে না। আর আমাদের ক্যামোমিলা তার রাগের কারণে তার যে একটা মাইন্ডের বহিঃপ্রকাশ, যে সে কর্কশবাসী, এই কর্কশবাসী রুক্ষ মেজাজ, ওই ধরনের প্রবণতার কারণে ওই আত্মীয় স্বজন আসাটাও তার কাছে ভালো লাগে না। তাহলে আমরা যদি পাই কর্কশবাসী এবং সহজে রাগান্বিত হয়ে যায়, এবং সে আপনার যেই হোক না কেন, ডাক্তার হোক, আত্মীয় স্বজন হোক, যে কেউ হোক, তার সাথেই সে কি করবে, তার কর্কশ ভাষাটা প্রয়োগ করবে কিংবা কর্কশ ভাষী হবে। যদি আমরা এই পরিস্থিতি পাই তাহলে আমরা সেখানে ক্যামোমিলাকে চিন্তা করতে পারি। তবে রাগ থেকে উৎপন্ন মেডিসিনগুলো যেগুলো আমরা পড়েছি, কোলোসিন, স্টেফিসিগ্রিয়া, ইগনেশিয়া, এগুলোর মধ্যে আমরা পার্থক্য করে করে রোগীর কাছ থেকে যখন আমরা লক্ষণসমূহ সংগ্রহ করব তখন আমাদের হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে সফলতা পাওয়া ইনশাআল্লাহ সম্ভব হবে। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, আমি যা জানি তাই আপনাদেরকে বলে দিচ্ছি, কিন্তু আমি যা জানি তাই আপনাদেরকে শিখাবো। শুধু আমি না, আপনারা এখানে যারা আছেন আপনাদের কাছ থেকে কিন্তু ক্লাস নেবেন, আপনারা অবশ্যই নেবেন ইনশাআল্লাহ। আপনারা পড়বেন, আমিও তো পড়ি, পড়াশোনা করি। কেন? পাঁচটা মিনিটের আমেরিকা পড়বো, দশটা মিনিটের আমেরিকা পড়বো, সেগুলো থেকে ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা আমি অবশ্যই করে যাব।
একদিন আমাকে রেজা হাসান স্যার বলেছিলেন, স্যার এই মেডিসিনটা কি শেষ? দুইটা না দুইটা না তিনটা ক্লাস নিয়েছিলাম আমি। আমি তখন ওনাকে বলছিলাম যে এটা শেষ না, আর অনেকগুলো ক্লাসের প্রয়োজন আছে। কেন? আমাদের মেডিসিনগুলো মাইন্ড সিমটম থেকে তার রোগ ভিত্তিক রোগ লক্ষণগুলো কিন্তু আমাদের পড়তে হবে, জানতে হবে। তাহলে এই রোগ লক্ষণ অনুযায়ী যখন আমি যাব তখনও তো আমাকে হেল্প করবে মেডিসিনের লক্ষণগুলো, রোগের লক্ষণগুলো। যখন আমাকে দুই দিক থেকে আমি যখন আপনার সামনের দিকে আগাবো তখন কিন্তু আমি সহজেই সঠিক মেডিসিন সিলেকশন করতে পারবো। আমি আপনাদেরকে আর একটা বিষয় বলে রাখি, যেটা হলো বিশেষ করে আপনার মহিলাদের ক্ষেত্রে ডেলিভারির সময়ে আমাদের এই মেডিসিনটা একটা হাতিয়ার। ওনার যখন প্রসব বেদনায় একজন মা যখন প্রসব বেদনায় কাতরাইতে থাকেন তখন তার মাঝে কি পাওয়া যায়? ওই যখন তার ব্যথা চলে আসবে, প্রসব ব্যথা, তখন সে যদি গালিগালাজ শুরু করে এবং কাউকে তার স্বামীকে যদি সে বকতে থাকে যে তোমার কারণেই আজকে আমার এত কষ্ট করতে হচ্ছে, আমার একটা সন্তান ছিল সেখানে কি হয়েছিল না, আর একটা সন্তানের কি প্রয়োজন ছিল, মানে তার স্বামীকে পর্যন্ত গালিগালাজ করবে যে তোর জন্য এমনটা হলো, আর তোর কারণে এখন আমার এত কষ্ট করতে হচ্ছে। যদি এই ধরনের তার, এমনকি তার প্রসব বেদনাটাকে সে গালি দেবে, এ মানে সে বলবে মানে এই মানে কি বলবো আমি তো বকতে পারতেছি না, কিন্তু ওরা বকা দিবে, ওরা বকা দিয়ে বলবে যে কেন আমার এই ব্যথা হলো, এই ব্যথাটাকে পর্যন্ত, প্রসব ব্যথাকেও পর্যন্ত তার পেটের বাচ্চাকেও পর্যন্ত সে কি করতে পারে, গালি দিতে পারে। তাহলে আপনি আমি যদি পাই আপনার কাছে একজন আহ ডেলিভারির সময়ে ওষুধ নিতে আসছে, সেক্ষেত্রে আপনি তাকে কিন্তু পালসও দিতে পারেন, তাকে আপনি সেমি সেমিকেও দিতে পারেন। এখন একটা বিষয় আছে এখানে, আমি আপনাদেরকে যা জানি তাই বলে দিচ্ছি। দেখেন ডেলিভারির সময় আপনি মেডিসিন চেঞ্জ করতে পারবেন মুহূর্তে মুহূর্তে, মানে আপনার সময় অনুযায়ী লক্ষণ অনুযায়ী মেডিসিন চেঞ্জ করতে পারবেন আপনি। কেন? আপনার ডেলিভারির টাইমে ওই সময় আপনার রোগীর মাঝে যদি ওই কর্কশ ভাষার প্রবণতা পাওয়া যায়, রোগীর মাঝে যদি রাগান্বিত হওয়ার প্রবণতা পাওয়া যায়, রোগীর কাছে যে ডাক্তার যা ডাক্তারকে বলবে আপনি কিছুই পারবেন না আমার, আপনি কেন আসছেন, আমি আপনাকে চাই না, আপনাকে আমার পছন্দ হয় না, আপনি পারবেন না এটা এটা সাকসেস করতে, আপনি আপনি এটা মানে হাতে নিয়েন না। এই যে দেখেন ডাক্তারকে পর্যন্ত সে ইগনোর করতেছে, ডাক্তারকে পর্যন্ত আঘাত করে কথা বলতেছে। যদি তার ডেলিভারির সময়ে ওই ধরনের ব্যথার কারণে হোক বা যত ব্যথা বাড়বে ততই তো তার রাগ বাড়বে, তার যদি এই ধরনের ভাষা প্রকাশ করে কিংবা সে যদি গালিগালাজ করে তার প্রসব বেদনাটাকে সহ, তার স্বামীকে সহ, তাহলে সেখানে আমি আমরা অবশ্যই ক্যামোমিলা লো পোটেন্সি ব্যবহার করব, ইনশাআল্লাহ ডেলিভারি কাজটা সহজেই সম্পন্ন হবে। আমি কি বলেছিলাম আপনাদেরকে যে আবার চেঞ্জও করা যাবে, আমি ক্যামোমিলা দিলাম, একটু পরে আমি পালসও দিতে পারবো।
কারণ ওই সময়ে লক্ষণের পরিবর্তন ঘটবে। এই সময় আপনার অবজারভেশন ক্ষমতা কাজে লাগাতে হবে, চিন্তা করতে হবে যে এখন আপনি কোন মেডিসিনটা প্রয়োগ করবেন। তাহলে তাকে পালসও দেওয়া যাবে। যদি আপনি পালসে টেলা দেন তাহলে তার আচরণটা কেমন হবে দেখুন, পালসের আচরণটা কেমন হবে, তার স্বামীকে সে কাছে রাখতে চেষ্টা করবে যে তুমি দূরে যেও না, তুমি আমার কাছে থাকো। এবং তুমি মানে সে বলবে মানে মাথা মানে মাথা হাতায় দেওয়ার জন্য বলবে, কাছে থাকতে বলবে, তার সাথে ভালো কথা বলবে, তুমি দূরে যেও না, তুমি কাছে থেকো, বরং তার সাথে কর্কশ ভাষায় কথা বলবে না। এই যে কাছে থাকার প্রবণতাটা যদি আমরা পাই, তার স্বামীকে যদি কাছে কাছে রাখতে চায় এবং ওই বেতার আপনার বেতার মুহূর্তে যদি আপনার যেটাকে বলে পাঁচটা যে একটা মাইন্ড সিমটম যদি আমরা পাই আর কি, অপরের প্রতি ভালোবাসা কিংবা ওই অপরের প্রতি ভালো আচরণ করার প্রবণতা যদি আমরা পাই, সেখানে আমরা পালসকে ব্যবহার করতে পারি। তাহলে আমাদের মেডিসিনগুলো মুহূর্তের মধ্যেই পরিবর্তন আমরা করতে পারবো কোন সময়, ওই ডেলিভারি টাইমে। তাহলে অবশ্যই আমাদের এই মাইন্ড সিমটমগুলো সংগ্রহ করে পার্থক্য করে করে আমাদের এই ক্যামোমিলাকে নির্বাচন করতে হবে। এক কথা যদি আমি বলি, ওদের মাঝে ভদ্রতা নাই, ভদ্রতার লেশ মাত্র পাওয়া যাবে না। ওরা যদি প্রচন্ড রাগ হয় এবং রাগ অবস্থায় যদি রাগকে সে চাপা দেয় মুহূর্তের মধ্যে কিংবা সাথে সাথে, তার মাঝে কি আসতে পারে, খিঁচুনি ভাব চলে আসতে পারে। যদি ওই ধরনের খিঁচুনি ভাব চলে আসে, সেখানে আমরা কি করতে পারি, আজকের ক্যামোমিলা ইউজ করতে পারি। এখন আমরা জানি বাচ্চাদের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে ক্যামোমিলা একটা বেস্ট মেডিসিন। আমি বলবো শিশুদের জন্য ক্যামোমিলাকে আমরা অবশ্যই কি করব, মাথায় নিয়ে আসবো। কারণ বাচ্চারা ওই টাইপের যদি আপনারা পান যে বাচ্চা এটা চায় সেটা চায়, মানে একটার পর একটা বায়না ধরে যে বলে আমাকে এটা দিন, এটা দেওয়ার পরে সে চুরে ফেলে দেয়, আপনার ওই কুলে কুলে ঘুরতে চায়, যদি ওই ধরনের আপনার প্রবণতা আমরা শিশুদের মাঝে পাই, সে সে সকল শিশুদের যাই হোক না কেন আপনি ক্যামোমিলা দিবেন, ভালো কাজ করবে। অর্থাৎ ক্যামোমিলা ওই ধরনের রাগের প্রবণতা পেলে আমরা অবশ্যই কি করব, ক্যামোমিলা ব্যবহার করব। আমি একই কথা বারবার বলি অনেক সময়, কেন? কারণ এগুলো আমার মূল হাতিয়ার, এগুলোই তো আমার প্রধান সিমটম, এগুলো গুরুত্বপূর্ণ। তাহলে দেখুন, এবং শিশু কি করবে, কান্নাকাটি করতেই থাকবে, জ্ঞান জ্ঞান ফ্যান ফ্যান করতেই থাকবে এবং জিনিসপত্র চুরি চুরি চুরে মারবে। তাহলে এই ধরনের প্রবণতা যদি আমরা পাই, সেখানে আমরা বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই কি করতে পারি, ক্যামোমিলাকে চিন্তা করতে পারি। আর একটা বিষয়, যদি কোনো মা, দেখুন মা ঝগড়া করে কি হলো, খুব বেশি রাগান্বিত হলো, এই রাগান্বিত অবস্থায় যদি তার সন্তানকে দুধ খাওয়ায়, এই দুধ দুধের মাধ্যমে, দুধ খাওয়ার মাধ্যমে তার রাগের যে একটা প্রবাহটা ছিল, সে যে রাগটা করেছিল, তীব্র রাগ করেছিল, সেই রাগের সময় তার সন্তানকে দুধ খাওয়ানোর ফলে তার সন্তান যদি রোগে আক্রান্ত হয়, সেখানে আমরা কি করতে পারি? আজকের এই ক্যামোমিলাকে ব্যবহার করতে পারি। তাহলে দেখুন, এই রাগগুলো যদি মায়ের দুধের মাধ্যমেও আমরা পাই, তার মা রাগ করেছিল, কষ্ট মানে রাগটা চাপিয়ে রেখেছিল এবং ঝগড়া করেছিল খুব বেশি সর্বশক্তি দিয়ে, সেখানে আমরা কি করতে পারি? আমাদের আজকের এই মেডিসিন ক্যামোমিলাকে অবশ্যই অবশ্যই ইউজ করতে পারি। অর্থাৎ আমাদের ইগনেশিয়া, আমাদের কোলোসিন্থ, আমাদের স্টেফিসিগ্রিয়া, ওই তিনটা মেডিসিন থেকে কিন্তু ক্যামোমিলা অবশ্যই আলাদা। তবে রোগ উৎপত্তির যে কারণটা, সেই কারণটা কিন্তু এক। স্টেপিসিগ্রিয়া কেমন? স্টেপিসিগ্রিয়া কিন্তু ভদ্রলোক, আর আমাদের ক্যামোমিলা কি ভদ্র? অবশ্যই ভদ্র না। তাহলে স্টেপিসিগ্রিয়া ভদ্র কেন? সে তার রাগটাকে নিজের মনের ভিতরে চাপা দেয়, কিন্তু অন্য কারোর সাথে ঝগড়া করতে চায় না। কেন ঝগড়া করতে চায় না? সে লাজুক প্রকৃতির হয়, সে মানে চায় যে ওনার ওনার কাছে আমি ছোট হব না। লাজুক প্রকৃতির যদি হয় তাহলে তো সে ঝগড়া করবে না। তাহলে স্টেপিসিগ্রিয়া, কোলোসিথ এবং ক্যামোমিলা তিনটা মেডিসিনের মধ্যে আমরা মাইন্ড সিমটমের ক্ষেত্রে এই পার্থক্যগুলো পাই। সুতরাং আমরা যদি মাইন্ড সিমটমগুলো সংগ্রহ করে মেডিসিনের প্রত্যেকটা লক্ষণ ধরে ধরে সামনের দিকে আগায়া যায়, ইনশাল্লাহ আমাদের হোমিওপ্যাথিতে আমরা আরো সফল সফল হব ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আমি সামনের ক্লাসে আপনাদেরকে ক্যামোমিলার রোগজনিত লক্ষণগুলো কেমন, এগুলো আমি খুব বেশি চিন্তা করি না। আমি বেশি আগায় যাই মাইন্ড সিমটম দিয়ে, আমি বেশি আগায় যাই তার ইচ্ছা অনিচ্ছা দিয়ে। আমি রোগজনিত লক্ষণগুলোকে প্রাধান্য আপাতত কম দিই, কম জানি তো তাই কম দিই, কিন্তু রোগজনিত ব্যাপারগুলো আমাদের জন্য খুব বেশি জরুরি। সুতরাং আমার সকলের প্রতি আমার থাকবে রিকোয়েস্ট থাকবে, সবাই আহ মনোযোগ সহকারে পড়াশোনা করব ইনশাল্লাহ, সামনের দিকে আগায় যাব। সবাইকে ধন্যবাদ। আজকে আমি আপনার আমি আপনাদেরকে বলেছি আমি চেম্বারে কিছুক্ষণ আগে প্রবেশ করেছি, আসছি, আমাকে অনেকেই ফোন দিতেছিল, এখনো আপনার রুগী বসে আছে, তাদেরকে সামনে নিয়ে কথা বলাটা একটু আনইজি ফিল করতেছিলাম। এরপরে আমি যতটুকু পেরেছি ততটুকু বলেছি। তো ইনশাল্লাহ সামনের ক্লাসে আমি আপনাদেরকে আরো সুন্দর উপহার দেব। যখন আমি সময় নিয়ে রিল্যাক্সে আপনাদের সাথে কথা বলতে পারবো, তখন আরো ইনফরমেশন আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। কারো কোনো প্রশ্ন আছে? নাই। যদি কোনো ধরনের জানার বিষয় থাকে আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো যদি আমি পারি, জানি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।